জয় বাবা ফেলুনাথ ছবির একটি দৃশ্যের কথা মনে আছে, যেখানে রিকশায় চড়ে কাশিতে আসছেন ফেলু আর তার দলবল। মন্দির দেখলেই জটায়ু প্রণাম করছেন। এই দেখে তোপসে বলে ওঠে, তার চেয়ে হাতটা মাথায় ঠেকিয়ে রাখুন না, নইলে তো হাত ব্যথা হয়ে যাবে। আপনি যদি ঈশ্বরভক্ত হন আর যদি উত্তর চব্বিশ পরগনার আগরপাড়া, পানিহাটি, সোদপুর অঞ্চলে আসেন, তাহলে আপনার জটায়ুর মতোই দশা হবে, হাত নামাতেই পারবেন না। কারণ এ চত্বরে মন্দিরের অভাব নেই। তার মধ্যে কোনোটা জনপ্রিয়, আবার কোনোটা জনস্রোতের বাইরে রয়ে গেছে। তবে এদের মধ্যে মিল একটি, প্রতিটি সমৃদ্ধ ইতিহাস বিদ্যমান। তেমনই একটি মন্দির হল গিরিবালা ঠাকুরবাড়ি। বয়সে শতাব্দী প্রাচীন এই মন্দির রাজ্য সরকারের হেরিটেজ সাইট তকমা পেয়েও কিন্তু আজও অন্তরালে রয়ে গেছে। নমস্কার বন্ধুরা, KrishtiBangla আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি কোথায় এসেছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি এসেছি গিরিবালা ঠাকুর বাড়ি। এটা কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, তার পূর্ণাঙ্গ তথ্য ভিডিও শেষে থাকবে, প্লিজ সঙ্গে থাকবেন। মন্দিরের মূল গেট দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। যাওয়ার পথে ডান দিকে পড়বে এই ভগ্নদশাপ্রাপ্ত ইমারতটি, যা বহু বছরের ইতিহাস বহন করে চলেছে। ঢুকেই সামনে বিশাল নাট মন্দির। নাট মন্দিরের ওপারেই মূল মন্দির। মূল মন্দিরের প্রবেশপথের সিঁড়ির দুপাশে পাথরের দুই নারী মূর্তির ভাস্কর্য রয়েছে, যাদের হাতে ধরা রয়েছে বাতিদান। আর রয়েছে শ্রী শ্রী গৌরসুন্দর চৈতন্য মহাপ্রভু, আর অপরদিকে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভু।
অনেকেই মন্দিরকে বলেন ছোট দক্ষিণেশ্বর। এক ঝলক দেখলে আপনারও ঠিক তাই মনে হবে, তবে একটি পার্থক্য আছে। দক্ষিণেশ্বর মন্দিরে পূজিতা হন মা ভবতারিণী, আর এখানে কিন্তু মূল দেবতা রাধাগোবিন্দজিউ। মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমনির নাতবৌ গোপালকৃষ্ণ দাসের বিধবা স্ত্রী গিরিবালা দেবী। গিরিবালা দেবীর নামই এই মন্দিরের নাম গিরিবালা ঠাকুরবাড়ি। বাংলার তেরোশো আঠেরো সালে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল, অর্থাৎ মন্দিরের বয়স এখন একশো বারো তেরো বছর। নির্মাণ কার্যে খরচা হয়েছিল প্রায় তিন লক্ষ টাকা। মন্দির প্রাঙ্গণ প্রাচীর দিয়ে ঘেরা। প্রাঙ্গণের মাঝখানে মন্দির, উঁচু বেদি, তার উপর মন্দির। প্রবেশপথ তিনটি খিলানযুক্ত। মূল মন্দিরটিতে রাধাগোবিন্দ, কোষ্ঠীপাথরে কৃষ্ণ আর অষ্টধাতুর রাধা বিরাজমান। সঙ্গে রয়েছে গণেশ, নারায়ণশিলা, অন্যান্য দেবদেবীর মূর্তি এবং গিরিবালা দেবীর জপরতা পিতলের মূর্তি। মন্দিরটি দক্ষিণমুখী, পঞ্চরত্ন বিশিষ্ট, সাত ফুট উঁচু বেদির উপর অবস্থিত। রয়েছে সুবিশাল নাট মন্দির, বিরাট বিরাট পিলারের উপর কড়িবর্গার ছাদ। এই মন্দির তৈরির সময় রাধারানী মূর্তিটি চুরি হয়ে গিয়েছিল। উনিশশো পঁচাশি সালের বিশে জানুয়ারি গিরিবালা দেবীর উত্তরসূরিরা ভোলানন্দগিরি আশ্রমের হাতে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তুলে দেন। স্বামী শিবানন্দগিরি বৃন্দাবন থেকে অষ্টধাতুর একটি রাধার মূর্তি এনেছিলেন। সেই মূর্তিটি বর্তমানে এই মন্দিরে পূজিত হন। এই মন্দিরের পশ্চিম দিকে মা গঙ্গা প্রবাহিত। গঙ্গার পাড় দিয়ে অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে মোট ছটি শিব মন্দির রয়েছে। প্রতিটি শিব মন্দিরের দরজায় খিলানের ওপর রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার দৃশ্য নকশা করা রয়েছে।
রামেশ্বর মন্দিরে রয়েছে যুগল মিলন। রাজেশ্বর মন্দিরে মথুরানাথ, সম্ভবত এটা নষ্ট হয়ে গেছে। গোপেশ্বর মন্দিরে রয়েছে গোষ্ঠলীলা। তারকেশ্বর মন্দিরে রয়েছে অনন্তশয্যা। ভুবনেশ্বর মন্দিরে রায় মিলন স্থান পেয়েছে এবং গিরীশ্বর মন্দিরে কালীয় দমনের দৃশ্য রয়েছে। মন্দিরের পশ্চিম দিকে রয়েছে গিরিবালা ঘাট। গঙ্গার ঘাটে যাওয়ার জন্য রয়েছে চাঁদনি দালান। নাট মন্দিরকে বাঁদিকে রেখে সোজা এগিয়ে গেলে একদম শেষ প্রান্তে ডান দিকে ঠাকুরের ভোগ রান্নার ঘর। এবার প্রশ্ন হলো, এই মন্দিরে কিভাবে আসবেন? এই মন্দিরে আসতে গেলে আপনাকে শিয়ালদা রানাঘাট মেন লাইনে আগরপাড়া স্টেশন আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সামনেই অটো বা টোটো স্ট্যান্ড, বলবেন গিরিবালা ঠাকুরবাড়ি যাব, ভাড়া কুড়ি টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সম্ভব হলে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।